লা লিগা ট্রফির জন্য দুই দলের লড়াইটা হচ্ছে হাড্ডাহাড্ডি। তবে শুধু লা লিগা নয়, বরং এই দুই দল রয়েছে কোপা দেল রে শিরোপার রেসেও। বলছিলাম বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদের কথা। কোপা দেল রের সেমিফাইনালের প্রথম লেগে এ দুটো দল মুখোমুখি হচ্ছে কাতালুনিয়ার মন্টজুইচ স্টেডিয়ামে। সেই হাই ভোল্টেজ ম্যাচটার প্রিভিউ নিয়েই প্যাভিলিয়নের এই বিশেষ আয়োজন, এবং এই আয়োজনে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন। শুরুটা করতে চাই দুই দলের হেড টু হেড পরিসংখ্যান দিয়েই। ফুটবল ক্লাব বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদ স্পেনের দুটো পুরনো ক্লাব হওয়ার কারণে এই দুই দলের মুখোমুখি লড়াইয়ের পরিসংখ্যানটা অত্যন্ত সমৃদ্ধ। যদি আমরা ওভারঅল দুই দলের পরিসংখ্যানটা দেখি, সেক্ষেত্রে অবশ্য ফুটবল ক্লাব বার্সেলোনাই এগিয়ে আছে অনুমিতভাবেই। যদি প্রতিযোগিতার নাম হয় কোপা দেল রে, সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি বার্সেলোনারই আধিপত্য। আর যদি বার্সেলোনার হোম ভেন্যুতে এই দুই দলের মুখোমুখি হওয়ার পরিসংখ্যানটা আমরা দেখি, সেক্ষেত্রেও স্বাভাবিকভাবেই আমরা বার্সেলোনাকে একটু হলেও এগিয়ে রাখছি। আর যেহেতু এই ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে মন্টজুইচ স্টেডিয়ামে, সেই ম্যাচের পরিসংখ্যান বলছে যে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদ তারা সমতায় অবস্থান করছে 1-1 জয় নিয়ে। তবে সর্বশেষ 5 দেখায় অ্যাটলেটিকো মাদ্রিদ এবং বার্সেলোনার পরিসংখ্যানটা কি বলছে? যদি আমরা সর্বশেষ 5 ম্যাচের কথা দেখি, সেক্ষেত্রে বিশেষ করে এই মৌসুমেই এই দুটো দল মুখোমুখি হয়েছে লা লিগাতে, যেখানে সর্বশেষ এই ম্যাচেই লা লিগাতে বার্সেলোনাকে 2-1 ব্যবধানে পরাজিত করেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। তবে এর আগের 4 দেখায়, অর্থাৎ গত 2 মৌসুমে লা লিগার 4টা ম্যাচেই বার্সেলোনার কাছে কিন্তু পরাজিত হতে হয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদকে। তবে এই মুহূর্তে আমরা একটু দেখতে চাই দুই দলের বর্তমান পারফরমেন্স নিয়ে। সবশেষ 5 ম্যাচে ফুটবল ক্লাব বার্সেলোনা চমৎকার ফর্মে আছে। বিশেষ করে 2025 সালের কথাই যদি আমরা বলি, সেক্ষেত্রে এই বছরে বার্সেলোনা এখনো পর্যন্ত পরাজয়ের স্বাদ কিন্তু বরণ করেনি। অপরদিকে আমরা যদি অ্যাটলেটিকো মাদ্রিদের দিকে তাকাই, তাদের সাম্প্রতিক পারফরমেন্সটা বার্সেলোনার চেয়ে একটু হলেও যেন বিবর্ণ। বিশেষ করে রিয়াল মাদ্রিদ এবং সেল্টা ভিগোর বিপক্ষে তাদের দুটো ড্র রয়েছে সবশেষ 3 ম্যাচের মধ্যেই। যদিও ভ্যালেন্সিয়ার বিপক্ষে 3-0 ব্যবধানের জয় দিয়ে তারা কিন্তু নিজেদের ট্র্যাকে ফিরেছে বেশ ভালোভাবেই। তবে এই মুহূর্তে কোপা দেল রের সেমিফাইনালের আগে আমরা একটু দেখে নিতে চাই এই দুই দলের রোড টু সেমিফাইনালটা। শুরুটা করতে চাই অ্যাটলেটিকো মাদ্রিদকে দিয়েই। একেবারে round 1, round 2, round of 32, round of 16 এবং কোয়ার্টার ফাইনালের বাধা পেরিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদ এই মুহূর্তে অবস্থান করছে সেমিফাইনালে, যেখানে তারা প্রত্যেকটা রাউন্ডেই মোটামুটি সহজেই জয়লাভ করেছে এবং এই মুহূর্তে তারা মুখোমুখি হবে বার্সেলোনার। ফুটবল ক্লাব বার্সেলোনার রোড টু সেমিফাইনালটা যদি আমরা দেখি, তাদের টুর্নামেন্টটা শুরু হয়েছিল রাউন্ড অফ 32 দিয়ে, এরপর রাউন্ড অফ 16 এবং কোয়ার্টার ফাইনাল পেরিয়ে এই মুহূর্তে দলটা অবস্থান করছে সেমিফাইনালে, যেখানে অবশ্যই অ্যাটলেটিকো মাদ্রিদ তাদের জন্য অপেক্ষা করছে। তবে এগুলো তো ছিল ম্যাচের পূর্ববর্তী যেসব আলোচনা। এই মুহূর্তে আমরা একটু দুই দলের সম্ভাব্য একাদশের দিকেই আসতে চাই। শুরুটা করতে চাই স্বাগতিক দল ফুটবল ক্লাব বার্সেলোনাকে দিয়েই। বার্সেলোনাকে আমরা এই মৌসুমে দেখছি 4-2-3-1-এ শুরু করতে এবং সম্ভবত 4-2-3-1-এই অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে শুরু করাতে চাইবেন কোচ হ্যান্সি ফ্লিক। সেক্ষেত্রে গোলরক্ষক হিসেবে অবশ্যই ভয়চেক সেজনি, তিনি এই মুহূর্তে অটো চয়েসের কাতারেই পড়ে গেছেন, যেহেতু টের স্টেগান ইনজুরিতে এবং ইনাকি পেনিয়া সেই যে তিনি ফর্মটা হারালেন এবং একই সাথে দলের জায়গাটা হারালেন, এরপরে আর তিনি কিন্তু জায়গাটা এখনো পুনরুদ্ধার করতে পারেননি। ডিফেন্স লাইনটাও বার্সেলোনার মোটামুটি সেটই বলা যায়। সেক্ষেত্রে কুন্দে, কুবার্সি, ইনিগো এবং বালদে তারাই কিন্তু এই মৌসুমে বার্সেলোনার রক্ষণ ভাগটাই সামলাচ্ছেন তারা। এবার যদি আসি মিডফিল্ডে, এই জায়গাটা বেশ ট্রিকি হতে পারে ফুটবল ক্লাব বার্সেলোনার জন্য। বিশেষ করে গত ম্যাচে অর্থাৎ অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে এর আগে বার্সেলোনার যে ম্যাচে মুখোমুখি হয়েছে সেই ম্যাচের তুলনায় কিছু পরিবর্তন হয়তো দেখা যেতে পারে এই ম্যাচে। অবশ্যই পেদ্রির কথা যদি আমরা বলি, তিনি অবশ্যই এই দলের অটো চয়েস। এর সাথে ডাবল পিভট হিসেবে তার পার্টনার কে থাকবেন এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই হ্যান্সি ফ্লিক একটু হলেও ভাববেন। ফ্রেঙ্কি ডিয়ং সাম্প্রতিক সময় বিশেষ করে তার ইনজুরি থেকে ফেরার পরে এবং 2025 সালে তিনি চমৎকার ফর্মে আছেন এবং তার যে বল প্লেয়িং অ্যাবিলিটি সেটা এবং একই সাথে বল ক্যারি করে সামনে নিয়ে যাওয়া, সেই ব্যাপারটা কিন্তু বার্সেলোনার আক্রমণে একটা বাড়তি মাত্রা যোগ করছে। তবে বার্সেলোনার জন্য চিন্তার বিষয় হবে নাম্বার 10-এ তারা আসলে কাকে খেলাবে। বিশেষ করে লো ব্লকের কথা যদি বলি, সেক্ষেত্রে একেবারে সর্বশেষ ম্যাচে লাস পালমাসের বিপক্ষে বার্সেলোনার হয়ে শুরু করেছিলেন ফেরমিন লোপেজ, কিন্তু লো ব্লকের বিপক্ষে তিনি খুব একটা যে কার্যকরী ছিলেন ব্যাপারটা এমন কিন্তু নয়। এবং আমরা দেখেছিলাম একেবারে প্রথমার্ধের শেষ দিকেই কিন্তু ওয়ার্ম আপ করা শুরু করেছিলেন দানি ওলমো এবং দ্বিতীয়ার্ধের শুরুতেই দানি ওলমোকে মাঠে নামান কোচ হ্যান্সি ফ্লিক এবং তিনি কিন্তু ম্যাচে আসলে তার পার্থক্যটা গড়ে দিয়েছিলেন। এবং অবশ্যই তার যে অ্যাবিলিটিগুলো, বিশেষ করে যখন প্রতিপক্ষ তাকে প্রেস করতে এগিয়ে আসে সে সময় আমরা দেখতে পাই তিনি দারুণ সব টার্ন নিতে পারেন। এছাড়া টাইট স্পেসে তিনি চমৎকার পাসিং করতে পারেন। একই সাথে আউট অফ নো হওয়ার তাকে কিন্তু বেশ কিছু শট নিতেও দেখা যায়। তবে অফ the বলের কথা যদি বলি, সেক্ষেত্রে দানি ওলমো হয়তো একেবারে সেরাদের সেরার কাতারে থাকবেন না। সেক্ষেত্রে অ্যাটলেটিকো মাদ্রিদের ফিজিক্যাল মিডফিল্ডের এগেইনস্টে কোচ গাভিকে দিয়ে হয়তো শুরু করালেও করাতে পারেন তার ফিজিক্যাল অ্যাবিলিটির জন্য। সেক্ষেত্রে দানি ওলমো নিশ্চিতভাবেই সেকেন্ড হাফে মাঠে নামবেন এবং এই যে চেঞ্জটা, এই ব্যাপারটা হয়তো ম্যাচের পার্থক্য গড়ে দিতে পারে। পাশাপাশি এবার যদি আমরা ফরওয়ার্ড লাইনের দিকে আসি, সেক্ষেত্রে অবশ্যই দুই উইংয়ে লামিন ইয়ামাল এবং রাফিনহাকেই দেখতে যাচ্ছি। বিশেষ করে লামিন ইয়ামালের একটা ইনজুরি কনসার্ন আছে, বিশেষ করে লাস পালমাসের বিপক্ষে আমরা দেখেছিলাম তাকে তার রক্তাক্ত পায়ের যে ছবিটা সেটা তিনি কিন্তু ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন এবং এরপরে যে বার্সার ট্রেনিং সেশন, সেই ট্রেনিং সেশনেও কিন্তু তিনি অনুপস্থিত ছিলেন। তবে এটা নিশ্চিত যে বার্সেলোনা চেষ্টা করবে শেষ পর্যন্তই তাকে যেন মাঠে নামানো সম্ভব হয়, কারণ বার্সার এই দলের আক্রমণের অনেকটা গুরুত্বপূর্ণ অংশই কিন্তু এই লামিন ইয়ামাল। আর অবশ্যই সবার ওপরে থাকবেন রবার্ট লেভানডস্কি, যদিও এক্ষেত্রে ফেরান তোরেসের একটা ভালো সম্ভাবনা আছে শুরু করার, তবে শেষ পর্যন্ত রবার্ট লেভানডস্কি হয়তো শুরু করবেন তার অভিজ্ঞতার কারণে। যদিও ফেরান তোরেসের কথা বলছি, তিনি কিন্তু ভালো ফর্মে আছেন, বিশেষ করে সাবস্টিটিউট হিসেবে মাঠে নেমে লাস পালমাসের বিপক্ষেও কিন্তু তিনি গোল পেয়েছেন এবং 2025 সালটা তার জন্য এখনো পর্যন্ত বেশ ভালো যাচ্ছে।
এবারে আসি আমরা অ্যাটলেটিকো মাদ্রিদের সম্ভাব্য একাদশের দিকে। গোলরক্ষক অবশ্যই ওবলাক, তিনি শুরু করবেন। ডিফেন্স লাইনের কথা যদি বলি, সেন্টার ব্যাক প্লেয়ার হিসেবে রবিন লে নরমান্দ এবং অবশ্যই সেক্ষেত্রে ক্লেমো লংলে থাকছেন। ক্লেমো লংলের কথা বলতে হয়, সাবেক বার্সেলোনা এই সেন্টার ব্যাকের জন্য এটা কিন্তু এক প্রকার হোম কামিংও হয়ে যাচ্ছে। এই মুহূর্তে তাদের ফুল ব্যাকের কথা যদি বলি, নাহুয়েল মলিনা এবং হাভি গালান সম্ভবত এই ডুয়োকেই শুরু করাতে চাইবেন কোচ দিয়েগো সিমিওনে। তবে এক্ষেত্রে তাদের বেশ কিছু অপশন আছে এবং নাহুয়েল মলিনার বদলে সেখানে তারা মার্কাস লরেন্তেকেও চাইলে ট্রাই করাতে পারে। হাভি গালানের বদলে সেক্ষেত্রে সেজার আজপিলিকাতা অথবা রেইনিলদোর শুরু করারও একটা সম্ভাবনা রয়েছে। তবে সম্ভবত শেষ পর্যন্ত মলিনা এবং হাভি গালানকে দিয়েই শুরু করাবেন কোচ দিয়েগো সিমিওনে। মিডফিল্ডের কথা যদি আসি, সেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদের জন্যই, কেননা দিপল এবং বারিওস তারাই কিন্তু শুরু করবেন, এটা মোটামুটি নিশ্চিত। ডান পাশে দিয়েগো সিমিওনের ছেলে হুলিয়ানো সিমিওনে, তিনিও কিন্তু বেশ ভালো ফর্মে আছেন এবং তাকেও হয়তো শুরু করাবেন কোচ দিয়েগো সিমিওনে। তবে লেফটে এই অংশটাতে কে শুরু করবেন এটা বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার হতে যাচ্ছে, কেননা আমরা বার্সেলোনা অ্যাটলেটিকো মাদ্রিদ সর্বশেষ ম্যাচে দেখেছিলাম এক্ষেত্রে স্যামুয়েল লিনোর পরিবর্তে শুরুটা করেছিলেন কিন্তু কনর গ্যালাঘার, এবং তিনি কিন্তু মিডফিল্ড পজিশনে বারবার চলে আসতে পারেন এবং সেক্ষেত্রে মিডফিল্ডে যে নিউমেরিক্যাল সুপিরিয়রিটি সেটা তিনি প্রোভাইড করার মাধ্যমে প্রতিপক্ষের মিডফিল্ডের সাথে একটা দারুণ ব্যাটেলে অংশগ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আমরা দেখতে পারি গ্রিজমান এবং আলভারেজ তারা ফরওয়ার্ড হিসেবে থাকবেন এবং আলভারেজ একটু হয়তো লেফটের দিকে সরে যে তিনি হয়তো লেফট উইঙ্গারের দায়িত্বটা পালন করতে পারেন। তবে এখনো পর্যন্ত আমরা যেটা মনে করছি সেটা হয়তো স্যামুয়েল লিনোকে দিয়েই কোচ যেহেতু রিসেন্ট ম্যাচগুলো শুরু করিয়েছেন সেক্ষেত্রে লিনোই হয়তো হবেন কোচের প্রথম চয়েস এবং সেক্ষেত্রে দ্বিতীয়ার্ধে হয়তো কনর গ্যালাঘারকে দেখা গেলেও যেতে পারে। তবে পাশাপাশি এটাও বলে রাখতে হয় যে ব্যাকআপ হিসেবে এই ম্যাচে কিন্তু কোকেকে পাচ্ছে না কোচ দিয়েগো সিমিওনে, অর্থাৎ অ্যাটলেটিকো মাদ্রিদ এই ম্যাচে তাকে মিস করতে যাচ্ছে। তো এটাই হতে পারে দুই দলের মোটামুটি সম্ভাব্য একাদশ। তবে অ্যাটলেটিকো মাদ্রিদের আমরা যদি তাদের ব্যাকআপ অপশনগুলো বলি বা বেঞ্চের যে অপশনগুলো সেটাও কিন্তু অত্যন্ত সমৃদ্ধ। বিশেষ করে ফরওয়ার্ড লাইনে আলেকজান্ডার সরলথের কথা আমরা অনেকবার এই শোতে বলেছি এবং তার পাশাপাশি আনহেল কোরিয়া বিশেষ করে ম্যাচের শেষের দিকে গোল করতে তাদের কোনো জুড়ি নেই। আমরা যদি বার্সেলোনা অ্যাটলেটিকো মাদ্রিদ সর্বশেষ ম্যাচের দিকেও তাকাই সেক্ষেত্রেও 1-1 সমতায় থাকা ম্যাচের ভাগ্যটা পরিবর্তন হয়ে গিয়েছিল ম্যাচের 96তম মিনিটে, যেখানে আলেকজান্ডার সরলথ একটা চমৎকার গোল করে বার্সেলোনার হৃদয় ভেঙেছিলেন। পাশাপাশি আনহেল কোরিয়ার কথাটাও বলতে হয়, রিয়াল মাদ্রিদের বিপক্ষে তার এই মৌসুমের প্রথম দিকে একটা চমৎকার গোল কিন্তু রয়েছে, যে গোলটাও ম্যাচের শেষ দিকে এসেছিল এবং অ্যাটলেটিকো মাদ্রিদকে একটা পয়েন্ট কিন্তু সেটা উপহার দিয়েছিল। সো সব মিলিয়ে একটা চমৎকার ব্যাটেল কিন্তু আমরা দেখতে পারি। পাশাপাশি আরো কয়েকটা ট্যাকটিক্যাল ব্যাটেলের কথা আমরা বলতে পারি, বিশেষ করে পেদ্রির নামটা এক্ষেত্রে অবশ্যই আসবে। পেদ্রি এই মৌসুমে দুর্দান্ত ফর্মে আছেন বার্সার হয়ে, বিশেষ করে অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম বার্সেলোনার যে আগের ম্যাচটা ছিল লা লিগাতে এই মৌসুমের প্রথমার্ধে, সেই ম্যাচে সম্ভবত একটা পেদ্রি মাস্টার ক্লাসই আমরা দেখেছিলাম, একটা গোল তার কাছ থেকে আমরা দেখেছি এবং একই সাথে বেশ কিছু দারুণ বল কিন্তু তিনি ডান দিকে প্রোভাইড করেছিলেন। লামিন ইয়ামাল সেই ম্যাচটাতে ছিলেন না, সেই ম্যাচে ডানে খেলেছিলেন রাফিনিয়া এবং তিনি বেশ কয়েকবার রান নিয়েছিলেন তার, এবং তার সেই রানগুলোকে ভালোভাবে ট্র্যাক করেছিলেন পেদ্রি।
পাসগুলো, ডিফেন্স চেরা পাসগুলো ডিফেন্স এবং গোলরক্ষকের মাঝখান দিয়ে রাফিনহার কাছে যেভাবে পৌঁছে গিয়েছিল, তাতে নিঃসন্দেহে 2-3টা অ্যাসিস্ট কিন্তু পেদ্রির প্রাপ্যই ছিল, যদিও শেষ পর্যন্ত তিনি কোনো অ্যাসিস্টই পাননি সেই ম্যাচে। তো এই ম্যাচেও তার দিকে কিন্তু একটা বাড়তি নজর আপনাকে রাখতেই হবে। পাশাপাশি এটাও বলতে হয়, আমরা যদি এক্ষেত্রে কুবার্সির কথা বলি, বার্সেলোনার ডিফেন্সের একেবারে আনসাং হিরো যদি আমরা কাউকে বলি, তিনি এই 17 বছর বয়সী পাউ কুবার্সি। তার কথা বিশেষভাবে বলতেই হয়, কেননা লাস পালমাসের বিপক্ষেও তার একটা চমৎকার পারফরমেন্স আমরা দেখেছি এবং একের পর এক ক্রস তিনি যেভাবে করে ডিফেন্ড করছিলেন, পাশাপাশি অফসাইড ট্র্যাপের কথাও যদি বলি, সেটাও তিনি যেভাবে করে মেনটেন করতে পারেন, সেই ব্যাপারটা অবশ্যই বার্সার জন্য একটা দারুণ ব্যাপার। এবং অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষেও তার এই দারুণ পারফরমেন্সের দিকেই কিন্তু তাকিয়ে থাকবেন কোচ হ্যান্সি ফ্লিক। অপরদিকে আমরা যদি একটু অ্যাটলেটিকো মাদ্রিদের একাদশের দিকে তাকাই, সেক্ষেত্রে হুলিয়ান আলভারেজের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা বলতে পারি যে লা লিগার এবারের মৌসুমে কিলিয়ান এমবাপের পরে সম্ভবত হুলিয়ান আলভারেজই সেরা সাইনিং, কেননা তিনি যেমন পারফরমেন্স করছেন, একেবারে সর্বশেষ ম্যাচেও তিনি দুটো গোল করেছেন। সব মিলিয়ে আলভারেজ কিন্তু এই দলটাতে একটা বাড়তি মাত্রা যোগ করেছেন কোচ ডিয়েগো সিমিওনের জন্য। পাশাপাশি হুলিয়ানো সিমিওনের কথাও আপনাকে কিন্তু ভুলে গেলে চলবে না, কেননা ডান পাশ থেকে তিনি যখন আক্রমণগুলো করবেন, আমরা জানি যে আলেহান্দ্রো বালদে কিন্তু একটু হলেও তিনি যেন ফরওয়ার্ড রোল প্লে করেন বা একটু সামনের দিকে তিনি এগিয়ে যান, তাই তার রেখে যাওয়া স্পেসটা কাজে লাগানোর জন্য হুলিয়ানো সিমিওনে একটা অপশন হলেও হতে পারেন। তবে এগুলো তো ছিল আসলে ট্যাকটিক্যাল কথাবার্তা, মাঠে আমরা আসলে কি ধরনের লড়াইটা দেখতে পাবো সেটাই আসলে একটা ইন্টারেস্টিং বিষয় হতে যাচ্ছে। কেননা সর্বশেষ অ্যাটলেটিকো বার্সেলোনা ম্যাচে আমরা দেখেছি ম্যাচের প্রথমার্ধে বার্সেলোনার বিপক্ষে কিন্তু লো ব্লকে খেলেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ এবং সেই ম্যাচে গোল বের করতে, প্রথম গোলটা বের করতে বার্সেলোনাকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। এবং দ্বিতীয়ার্ধে আমরা দেখেছি অ্যাটলেটিকোর সাবস্টিটিউটরা মাঠে নেমে খেলাটা কিন্তু চেঞ্জ করে দিয়েছিলেন। এবং সেই ম্যাচেও আমরা যদি XG অথবা বিগ চান্স ক্রিয়েট অথবা গোলের শট নেওয়া, সব দিক দিয়ে ফুটবল ক্লাব বার্সেলোনা অনেকটাই এগিয়েছিল, তবে শেষ পর্যন্ত জয়ের হাসিটা কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদ হেসেছে। তো এই ছিল মোটামুটি আমাদের Atletico Madrid versus football club বার্সেলোনার এই ম্যাচের প্রিভিউ। এর পাশাপাশি আরো কয়েকটা ছোট তথ্য আমরা যোগ করতে পারি, সেটা হচ্ছে আগামী এক মাস বা দেড় মাসের মধ্যে অ্যাটলেটিকো মাদ্রিদকে কিন্তু বেশ কয়েকটা বড় ম্যাচ খেলতে হবে। বিশেষ করে ফুটবল ক্লাব বার্সেলোনার বিপক্ষে তাদের লা লিগার যে ফিরতি লেগের ম্যাচ, সেটা তাদের মুখোমুখি হতে হবে। পাশাপাশি কোপা দেল রের যেটা নিয়ে আমরা আলোচনা করছি, সেখানে দুটো লেগে তাদের মুখোমুখি হতে হবে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে দুই লেগে কিন্তু মুখোমুখি হতে হবে অ্যাটলেটিকো মাদ্রিদকে। অর্থাৎ তাদের জন্য একটা কঠিন সময় অপেক্ষা করছে এবং সেই কঠিন সময়টা শুরু হচ্ছে বার্সেলোনার বিপক্ষে মঙ্গলবার দিবাগত রাতের এই ম্যাচটা দিয়েই। তাই তাদের চেষ্টা থাকবে অবশ্যই একটা ভালো রেজাল্ট বের করে আনার। অপরদিকে ফুটবল ক্লাব বার্সেলোনা চেষ্টা করবে 2025 সালে তাদের যে চমৎকার রানটা চলছে সেই রানটাকে আরেকটু সামনে এগিয়ে নিয়ে মৌসুমে তাদের দ্বিতীয় ট্রফির জন্য চেষ্টা করা। তো দর্শক, আপনারা আপনাদের প্রেডিকশনটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমি যদি আমার প্রেডিকশনটা করি, সেক্ষেত্রে ফুটবল ক্লাব বার্সেলোনাকে আমি 2-0 ব্যবধানে এই ম্যাচে জয়ী দেখতে পাচ্ছি, যদিও এটা আমার গাট ফিলিং থেকেই বলা এবং আশা করছি যে আপনারা আপনাদের প্রেডিকশনটা জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এর বাইরে ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।